সৌরবিদ্যুৎ চালিত বিশুদ্ধ পানীয় জলের প্রকল্প উদ্বোধনে ভরতপুর দু নম্বর অর্থাৎ সালার ব্লকে আসলেন কেন্দ্র সরকারের বিরোধী দলনেতা তথা বহরমপুরের সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। এদিন এই সভায় এসে কেন্দ্র ও রাজ্য সরকারকে এক হাতে নেন তিনি। কেন্দ্র যা করে রাজ্য তাই বলে আক্রমণ শানান এবং ঘোষণা দিয়ে যান তার স্বল্প বিস্তর ক্ষমতা থেকে তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন এবং আগামীকাল রেলের আধিকারিকদের নিয়ে সালারে আসবেন। সালার রেল স্টেশনকে পুনরায় তাঁর স্বমহিমায় ফিরিয়ে আনার চেষ্টা করবেন এবং প্রতিশ্রুতি দেন। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে পানীয় জলের গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি জানিয়েছেন চলুন শুনে নেওয়া যাক।
সালার স্টেশনের হাল পাল্টে দিয়েছি। আগামী পরশু আবার রেলের বড় বড় অফিসারদের নিয়ে আমি সালার থেকে আজিমগঞ্জ পর্যন্ত আবার সেই রেলের আজকের যে অবস্থা সেই অবস্থা দেখভাল করে তার উপরে আবার কিছু কাজ করানোর চেষ্টা করছি। পরশুদিনই সালারে আবার আসবো। আপনারা দেখেছেন সালার স্টেশনটা পাল্টে গেছে, সালারের পাশ দিয়ে থানার রাস্তার দিকে আলাদা রাস্তা করে দেওয়া হয়েছে। কিন্তু যেখানে কেন্দ্রের অল্প বিস্তর ক্ষমতা আছে সেখানটায় আমরা অনেক বেশি নাক গলাতে পারি। আপনারা দেখেছেন এনএইচ থার্টি ফোর বহরমপুর শহরের পাশ দিয়ে চালু করে দেওয়া হয়েছে। এপারে ওপারে গঙ্গার দুপারে রেল লাইন চওড়াকরণ ডবল লাইন করে দেওয়া হয়েছে। এখন এই তিরিশ টাকা ভাড়া কমাতে হবে আমাকে, এই লক্ষ্যে আমি চেষ্টা করছি।
দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি করা হয়েছে, যেটা তিনি তার উপরেও তেরো জন সিনিয়র অতিরিক্ত মুখ্য সচিব এবং পাঁচজন প্রিন্সিপাল সেক্রেটারিকে ডিঙিয়ে দায়িত্ব দেওয়া হয়েছে।
যা কেন্দ্রে হয় তাই রাজ্যে হয়, যে জিনিস কেন্দ্রে হচ্ছে তাই রাজ্যতে নিজের বংশমর্যাদা লোক তাদেরকে জায়গায় জায়গায় বসাবে, এটাই তো হচ্ছে। দিল্লি তো তাই হচ্ছে, কলকাতায়ও তাই হচ্ছে। সরকারি দলের যারা খাস লোক তাদেরকে বড় বড় পদে বসানো হবে।
ভোটের আগে কি
ভোটের আগে ভোটের আগে ভোটের পর সবসময় তাই হয়। এ বাংলায় ডিজি যারা এতদিন হয়েছে এই এই বামে তৃণমূলের আমলে, তারা কি কখনো নিরপেক্ষ থেকেছে? পুলিশের কোনো অফিসার কি নিরপেক্ষ থেকেছে এই বাংলায়? কারণ তাদেরকে দালালি করতে হবে, তাই সে দালালদেরকে রাখবে। এটা ওদের নতুনত্ব কিছু নেই, এতে অভ্যস্ত আমরা। যা যারা সমালোচনা করছে তাদেরকে বলুন দিল্লি তাদের হাতে, আইএএস আইপিএস তাদের বিরুদ্ধে কিছু অ্যাকশন নেওয়ার ক্ষমতা দিল্লির হাতে আছে, কিছু করলে করতে পারে।
দাদা সর্ব দাদা সর্বশিক্ষা মিশনের দাদা সর্বশিক্ষা মিশনের অন্তর্গত শিক্ষক শিক্ষাবন্ধুরা গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েট নির্বিশেষে মাসে আট হাজার টাকা বেতন পান, যা শিক্ষা দপ্তরের ডি গ্রুপ সি ডির থেকেও কম।
এখানে বা এখানে ভাষণ দিয়ে কি হবে?
Office of the sub inspector of স্কুলের কর্মরত এদের সংখ্যা প্রায় চার হাজার। এই কর্মচারীরা শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে বেতন দাবি করছেন।
এটাই বাংলা তো। আমি তো আজকেও সেখানে গেছিলাম, সাব ইন্সপেক্টরদের একটা, আমি একটা প্রোগ্রাম করেছি, তার পাশে সাব ইন্সপেক্টরদের অফিসও ছিল। স্যালারি বাড়ানো উচিত এটা মনে করি। সরকারের ভাঁড়ারে কিছু নাই, এ সরকারের ভাঁড়ারে কিছু নাই, লোককে দেওয়ার মতো কিছু নাই, খালি এই বাংলার মহিলাদেরকে তাদের সুযোগ নিয়ে, তাদের অভাবে সুযোগ নিয়ে তাদেরকে পাঁচশো টাকা হাজার টাকার গল্প করে তাদের কাছে ভোট কেনার ব্যবস্থা হয়। আপনি বাজারে যান, এক কেজি খাসির মাংসের দাম সাতশো টাকা, আর সেখানটা আমাদের ঘরের মা বোনদের মাসে দিচ্ছে পাঁচশো টাকা। আর কি বলবো?